আজকে যেটা ছিল আমাদের জন্য গালি, এটা হলো আজকে আমাদের জন্য সম্মানজনক। কথা কন ঠিক কিনা? আজ গোটা পৃথিবীতে, শুধু আমি নয়, বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কে বলেছে, কে বলেছে? কাজী এই অপমান নিয়ে দুনিয়ার থেকে আপনাদের যাওয়া লাগবে। এই জমিনে আপনাদের দাফন হবে না, কথা কন ঠিক কিনা? আমার ভাইরা বলতে চাই, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। সোনার টুকরা ছেলেরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরা মাঠে নেমেছে, আল্লাহ পাক ফেরেশতা দিয়ে সাহায্য করছে, ঠিক কিনা? কাজেই আমরা যদি কোরআন নিয়ে থাকতে পারি, আমরা যদি ইসলাম নিয়ে থাকতে পারি, আমরা যদি আল্লাহওয়ালাদের সাথে থাকতে পারি, আগামীর জমিন হবে ইমানদারদের জমিন, ঠিক কিনা? আমার ভাইয়ারা, ও আমার মায়েরা, দুনিয়ায় থাকবো না, চলে যাব। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, মাগো তুমি চারটি আমল করবা মা। ইযা সাল্লাতিল মাররাতু খামসা, একজন মা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখবে, ওয়া আতাত যাওজাহা, স্বামীর খেদমত করবে, ওয়া হাফাজাত ফারাজাহা, নিজের সতীত্ব আর পর্দা রক্ষা করবে। এই চারটি আমল যেই মা করতে পারবে, ওই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি একটা ব্যবসার কথা বলবো না? এই ব্যবসার মধ্যে এক নম্বর হলো ঈমান। যারা এই চারটি কাজ করতে পারবে, আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, কিলা লাহু দিখিলিল জান্নাহ, দরজা খুলে দাও, যেটা দিয়া মনে চায় ওই পেকুয়ার মা বোনেরা জান্নাতে চলে যাবে। কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, এই মায়েদের মর্যাদা অনেক বেশি, সুবহানাল্লাহ কোন। আরে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই তোমার মা তোমার বাবা তোমার জন্য জাহান্নাম, তোমার জন্য আবার জান্নাত। যদি মায়ের সাথে ভালো ব্যবহার করো জান্নাত দিবে কে? আরে মায়ের তো মর্যাদা দিয়েছে। আজকে যাদের মা নাই তাদের জন্য দোয়া করি, যাদের বাবা নাই দোয়া করি, আল্লাহ কবরটা জান্নাতুল ফেরদাউস বানায় দাও, জোরে বলেন আমিন। আরে আমার ভাই নেয়ামতুল্লাহ নিজামী আব্বাজান দুনিয়া থেকে চলে গিয়েছি, আরে তার এই সওয়াব মাওলানা শহীদুল্লাহর ইসালে সওয়াব মাহফিল দোয়া করি আল্লাহ তার আব্বা জানের কবরটাকে জান্নাতের টুকরা বানাও, বলে আমিন। আমার ভাইয়েরা, মায়েদের এত মর্যাদা দিলেন। আল্লাহ নবীর স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আমি ঘরের ভিতরে ছিলাম, একজন মহিলা বাড়ির সামনে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা হাবিবাল্লাহ। ঘরের ভিতরে আম্মা জান বলেন, আমি আর নবী ঘরের ভিতরে ছিলাম, দরজাটা খুললাম, দরজা খোলার পর আমি দেখতে পেলাম তিনজন, দুইজন বাচ্চা, তার মা দুইটা বাচ্চা নিয়ে মা দরজার সামনে হাজির। আম্মা জান আয়েশা বলেন, দরজার সামনে হাজির, বাচ্চা দুইটা কি কাছে পেলাম, মারে ক্ষুধা লেগেছে, কি খাওয়াবো, তেমন কিছু নাই, তিনটা খেজুর দিলাম। আল্লাহ নবী বিশ্ব নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বলেন, তিনটা খেজুর দিলাম, এই তিনটা খেজুরের দুইটা খেজুর মা দুইটা বাচ্চার হাতে তুলে দিল, আর একটা খেজুর, সহিহ হাদিস আল্লাহ নবী বর্ণনা করেন, আর একটা খেজুর মা খেতে গিয়েও খেলেন না, তিনি হাতের সামনে ধরলেন আর বাচ্চা দুইটা খেজুর খেয়ে ফেললো। বাচ্চা দুইটা খেজুর খাওয়ার পর এবার মায়ের খেজুরের দিকে তাকায় আর বলে, মা খেজুরটা আমাকে দাও। বাচ্চা দুইটার দিকে মুখে তাকায়া মা খেজুরটারে দুইটা ভাগ করে দুই বাচ্চাকে খাওয়ায় দিলেন। ও আমার ভাইয়ারা, মায়েরা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করতেছেন, আমি জলদি করে আল্লাহর নবীর কাছে চলে গেলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এ আমি কি দেখলাম, মায়েরা কি এত কষ্ট করতে পারে? ওগো নবী, এ ব্যাপারে আপনার কি মত? আল্লাহ নবী বলেছেন, যেই মা তার সন্তানের জন্য এত কষ্ট করতে পারে, ওয়াজাবাত আলাইহা জান্নাহ, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। জান্নাত ওয়াজিব করলেন কে? এই জন্য মা বাবার খেদমত ছাড়া জান্নাতে যাওয়া যাবে? আমার ভাইরা, যেই সূরা সব থেকে বললাম, এক নম্বর হচ্ছে, এক নম্বর মজবুত ঈমান, দুই নম্বর রাসূলের মহব্বত, তিন নম্বর হচ্ছে আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য নিজের জীবনকে বিলিয়ে দেওয়া। আল্লাহ পাক আমাদের সবাইকে এই তিনটি আমল করার তৌফিক দিন, জোরে বলেন আমিন। আজকে এই যে লাখো জনতা, আজকে হাজারো মিডিয়ার ভাইয়েরা, আমরা এই যে মিডিয়া, এদের ভূমিকা আছে না নাই? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কোন টিভি চ্যানেল কথা বলে নাই, কথা বলে ঠিক কিনা? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কোন সরকারি মিডিয়া কথা বলে নাই, পত্রিকা কথা বলে নাই। অনেক পত্রিকা ছিল, প্রথম আলোর মতো পত্রিকা, তারা ছাত্রদের বিরোধিতা করেছে, ঠিক কিনা? মুসলমান যারা কেউ ঠিক কিনা?
এই প্রথম আলোর পত্রিকাটা মুসলমানদের জন্য পায়খানার টিস্যু হিসেবে ব্যবহার করা জায়েজ নাই, ঠিক কিনা? আমার দেশ পত্রিকা পড়বেন, নয়া দিগন্ত পত্রিকা পড়বেন, আরো যত পত্রিকা আছে এগুলো পড়বেন। আর ভারতীয় এই পত্রিকা প্রথম আলো সহ যা আছে সবাইকে বয়কট করতে হবে। কথা কন। আগামীতে এই বাংলাদেশ যাতে কোরআনের বাংলাদেশ হয়, আগামীতে এই বাংলাদেশ যেন সাম্য, ভ্রাতৃত্ববোধ, মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠা হয়, আইনের সুবিচার প্রতিষ্ঠা হয়, আগামীতে যেন এই বাংলাদেশে প্রত্যেকটা নাগরিক যেন তার অধিকার ফিরে পায়। এজন্য আজকের পেকুয়ার ময়দান থেকে বলতে চাই, আগামীর বাংলাদেশে মিজানুর রহমান আজহারীকে কোন একটা জায়গায় আমরা দেখতে চাই। কথা কন ঠিক কিনা? মুসলমান জোরে কও ঠিক কিনা? অন্তত এমন একটা জায়গায় রাখবেন যেই জায়গা থেকে এই স্কলারকে বসালে তিনি এই দেশের জন্য কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। আমিন। মুসলমান জোরে বলেন আমিন। দেখাই দিব মিজানুর রহমান আজহারী কারো শত্রু নয়, গোটা পৃথিবীর বন্ধু। কথা কন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আজকের এই মাহফিলে যারা কথা বললেন সবাইকে আল্লাহ বরকত দিন। বিশেষ করে আমার প্রিয় ভাই নিয়ামতুল্লাহ নিজামী, দোয়া করি তার জন্য, আব্বাজান দুনিয়ায় নাই, আল্লাহ যেন আব্বাজানের কবরটা জান্নাতের টুকরা বানায় দিক, বলি আমিন। আজকের এই পেকুয়ার ময়দান গোটা বাংলাদেশের জন্য একটা ইতিহাস হয়ে থাকবে ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন। হাযা মা ইনদি ওয়া ইনদাল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত তাওহীদি জনতা, এখন সালাতুল আসরের আজান হবে। আপনারা যাদের উজু নেই আপনারা উজু করে নেন। মাঠে সালাতুল আসর এখন নামাজ হবে, আপনারা নামাজের প্রস্তুতি নেন। আজান পরিবেশন করবেন জনাব মাওলানা জহুরুল ইসলাম কাসেমি, জনাব মাওলানা জহুরুল ইসলাম কাসেমি।
الله أكبر، الله أكبر، الله.